কেউ যদি আল্লাহর জন্য কোরআন সুন্নাহর আলোকে, ইত্তেবায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোকে নেককার মানুষকে ভালোবাসে, সেই পরিমাণের আমল নাও করতে পারে, আল্লাহর জন্য ভালোবাসে, কোনো বড় আলেমকে, বড় দায়ীকে, দিনদার মানুষকে অন্তর দিয়ে ভালোবাসে, তার ব্যথায় ব্যথিত হয়, তার আনন্দে আনন্দিত হয়, তার জন্য অন্তর দিয়ে দোয়া করে, এই ভালোবাসার পুরস্কার হলো যে জান্নাতে এই ব্যক্তি, ওই মর্যাদাবান ব্যক্তি যে জান্নাতে যাবেন, এরাও সেই জান্নাতে যাওয়ার আল্লাহ সুযোগ করে দেবেন। অন্য হাদিসে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আরাআইতা রাজুলান আহাব্বা কওমান ওয়া লাম ইয়ামাল বিআমালিহিম। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন তো, একজন মানুষ অন্য একজন মানুষ বা কিছু মানুষকে ভালোবাসে, কিন্তু তাদের মতো অত আমল করতে পারে না, অত নফল ইবাদত করতে পারে না, তার কি অবস্থা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবে। আবু যর গিফারি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আনা উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি তো আল্লাহ এবং তার রাসূলকে মহব্বত করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথে থাকবে। আবু যর গিফারি বারবার বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার একই উত্তর দিলেন। কাজেই আমরা যদি আল্লাহর জন্য আল্লাহ তাআলাকে সর্বোচ্চ ভালোবাসতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ ভালোবাসতে পারি, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, আল্লাহর জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাপকাঠিতে অন্যান্য দিনদার মানুষদেরকে ভালোবাসতে পারি, কাছের দূরের পুরাতন সমকালীন দায়ী আলেম তাদেরকে ভালোবাসবো, শ্রদ্ধা করব আল্লাহর জন্য। তাদের মতো আমল না করলেও আমরা তাদের সাথে জান্নাত পাওয়ার একটা সুসংবাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিলেন। সম্মানিত দর্শক, এই ভালোবাসার অর্থ এই নয় যে আমরা এই সমস্ত নেককার মানুষদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমপর্যায়ের বানিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত বাদ দিয়ে তাদের অনুসরণ অনুকরণের দাবি করব। ভালোবাসা, শ্রদ্ধা আর অনুসরণ অনুকরণ এক নয়। আমরা শ্রদ্ধা করব, ভালোবাসবো উম্মতের সকল মুমিনকে, এবং ভালোবাসা বাড়বে, বৃদ্ধি পাবে, গভীর হবে উম্মতের ওলামায়ে কেরাম, দায়ী, পুরাতন নতুন সবার জন্য। কারোর প্রতি কোনো বিদ্বেষ আমাদের থাকবে না, কোনো ইজতিহাদি কারণে নয়, কোনো ফিকহি কারণে নয়, কোনো মতামতের কারণে নয়। আমরা তাদেরকে শ্রদ্ধা করব, তাদের জন্য দোয়া করব, কারণ তারা অনেক বসে আমল করেছেন, আল্লাহর দিন পৌঁছে দিয়েছেন আমাদের জন্য। তাদের ভালোবাসায় আমরা উপকৃত হব, কিন্তু ভালোবাসার অজুহাতে ইত্তেবার পর্যায়ে যাওয়া যাবে না। ইত্তেবাটা হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মাপকাঠিতে, আল্লাহর নির্দেশ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, এটা কোনো যুক্তি ছাড়া, কোনো বিচার ছাড়া গ্রহণ করতে হয়। আর বাকি সবাইকে ভালোবাসতে হবে। সাহাবায়ে কেরামকে সর্বোচ্চ ভালোবাসতে হয়, কিন্তু সাহাবায়ে কেরামের অনেক ইজতিহাদি মত আমরা অনেকেই মানি না, কেউই মানি না, এরকম রয়েছে। আর মত না মানার কারণে অশ্রদ্ধা হয় না, আর শ্রদ্ধা ভালোবাসার নামে মত মানতে গেলে সুন্নত লঙ্ঘন হয়ে যায়। কাজেই এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
আমরা শ্রদ্ধা করব, প্রচন্ড ভালোবাসবো, তাদের ভালোবাসা আমাদের হৃদয়কে জুড়ে থাকবে, তাদের আনন্দে আনন্দিত হব, তাদের ব্যথায় ব্যথিত হব। কিন্তু ইত্তেবা, অনুসরণ অনুকরণের পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন। তাদের মাধ্যমে সুন্নতের ইত্তেবা বোঝার চেষ্টা করতে পারি, কিন্তু এমন যেন না হয় ভালোবাসার অজুহাতে আমরা সুন্নত অনুসরণের মানদণ্ড থেকে বেরিয়ে যাই। আল্লাহ তাআলা হেফাজত করুন। সম্মানিত দর্শক, আল্লাহর জন্য ভালোবাসার এই মহান পুরস্কার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অন্যান্য হাদিসে বলেছেন। আল্লাহর জন্য যদি কেউ ভালোবাসে কোনো মানুষকে, তার আরো একটা বড় পুরস্কার হলো স্বয়ং আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। আমরা যদি আল্লাহর জন্য এভাবে ভালোবাসতে পারি, তখন আল্লাহ আমাদের প্রেমিক হয়ে যাবেন। আমরা যার প্রেমিক হতে যাই, আমরা যার প্রেমিক হতে চাই, স্বয়ং তিনি আমাদের প্রেমিক হয়ে যাবেন। এটা কেমন? হাদিস শরীফে আসছে, সহিহ মুসলিম সংকলিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা রাজুলুন আখাল্লাহু ফি কারিয়াতিন ফাআরসাদাল্লাহু লাহু মালাকান আলা মাদরাজাতি। এক ব্যক্তি অন্য এক গ্রামে তার এক ভাইকে জিয়ারত করতে, দেখতে, বেড়াতে যাচ্ছে। আল্লাহ পথের উপরে একজন ফেরেশতা রেখে দিলেন, ভাই আপনি কোথায় যাচ্ছেন? এই গ্রামে অমুকের সাথে দেখা করব। হাল্লাকা মিন নিয়ামাতিন আলিহি তারুব্বুহা, সে কি তোমার দুনিয়াতে কোনো উপকার করেছেন? তুমি তার সাথে কোনো জাগতিক সম্পর্ক আছে ভালো মন্দ, যে জন্য তুমি তার কাছে যাচ্ছ? দুনিয়ার কোনো পাওয়া, দুনিয়ার কোনো আশা, দুনিয়ার কোনো নিয়ামত ইত্যাদি কারণে কি তুমি তার কাছে যাচ্ছ? ওই লোকটা বলল, না, ইন্নামা আনা উহিব্বুহু ফিল্লাহ, আমি আল্লাহর জন্য তাকে ভালো, দুনিয়ার কিছুই এখানে মাকসুদ না। তখন ওই ফেরেশতা বললেন, আনা রাসূলুল্লাহ ইলাইকা লিউবাল্লিগাকা আন্নাল্লাহ আহাব্বাকা কামা আহবাবতাহু ফিহি আও কামা জা ফিল হাদিস। ওই ফেরেশতাকে বললেন, শোনো, আমি আল্লাহর পক্ষ থেকে দূত হিসেবে তোমার কাছে এসেছি, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন তোমাকে এই কথা জানাতে, তুমি যেহেতু একটা মানুষকে আল্লাহ তাআলার জন্য ভালোবাসো, কাজেই আল্লাহ তোমাকে ভালোবেসে ফেলেছেন। সম্মানিত দর্শক, তাহলে আল্লাহর জন্য ভালোবাসা কাকে বলে? দুনিয়ার সকল স্বার্থের বাইরে, দুনিয়ার কোনো চাওয়া পাওয়ার আশা থাকবে না, শুধু আল্লাহ খুশি হবেন। ওই লোকটা আল্লাহর ইবাদত করে, আল্লাহর কথা বলে, আল্লাহ তাকে ভালোবাসলে খুশি হবেন। এই দুনিয়ার কোনো স্বার্থ, কোনো প্রয়োজনের বাইরে যে ভালোবাসা, এটা হলো আল্লাহর জন্য ভালোবাসা। আর এক্ষেত্রে আমরা কিন্তু ভুল করি, আমরা অনেককে ভালোবাসি, তার কাছে যাই দুনিয়ার জন্য, দুনিয়ার দোয়া নিতে, বিপদে পড়ে গেছি দোয়ার জন্য যাচ্ছি, এটা কিন্তু দুনিয়ার জন্য যাওয়া। আপনি দুনিয়ার একটা স্বার্থ অর্জনের জন্য যাচ্ছেন, আপনি দিন শিখতেও যাচ্ছেন না, আল্লাহর জন্যও যাচ্ছেন না, ভালোবাসার জন্যও যাচ্ছেন না। আপনার ভালোবাসা আপনার নিজের স্বার্থের, এই স্বার্থ হাসিলের জন্য যাচ্ছেন। আর এই জন্য তো ভাইরা, আমাদের যাওয়া আসা হতে হবে আল্লাহর জন্য।
আর চাওয়া পাওয়া হতে হবে আল্লাহর কাছে। আমরা যদি কোনো নেককার মানুষ, দিনদার মানুষ, আলেম, দায়ী আমার ভালো লাগে, তার দাওয়াতটা ভালো মনে হয়, আমি তাকে সালাম দিতে যাই, তাকে দেখতে যাই, তার কাছে দশ মিনিট বসার জন্য যাই, দিন বোঝার জন্য যাই, এটা অনেক বড় ইবাদত। এটার অনেক সওয়াবের কথা হাদিস শরীফে এসেছে। বিভিন্ন হাদিসে এসেছে যে আল্লাহর রাস্তায় জিহাদের মতো সওয়াব পাবে যে ব্যক্তি কোনো দিনের জ্ঞান শিখতে কারোর কাছে যাবে, তার জন্য আল্লাহ জান্নাতের পথ সহজ করে দেবেন। মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমান সাহালাল্লাহু তরিকান ইলাল জান্নাহ। আপনি একজন নেককার মানুষের কাছে দিনের একটা মাসলা, একটা দোয়ার পদ্ধতি, একটা তওবা ইস্তেগফার কিভাবে করলে আল্লাহ কবুল করবেন, বিপদে পড়লে কোন কোন দোয়া পড়তে হয় শেখার জন্য গিয়েছেন, দিনের এলেম, সুন্নাতের এলেম, কোরআনের এলেম শেখার জন্য গিয়েছেন, আপনি আল্লাহর কাছে জিহাদের সওয়াব পাবেন। এই চলার পথটা আল্লাহ আপনার জন্য জান্নাতের পথে চলার সহজ করে দেবেন। এমনকি বিশ্বের সকল সৃষ্টি, নদীর মাছগুলো পর্যন্ত আপনার জন্য দোয়া করতে থাকবে। আর আপনি যদি আল্লাহর জন্য ভালোবাসা নিয়ে এগোন, শেখার জন্য না, খুব ভালোবাসেন, যাই অনেকদিন দেখা হয় না, সালামটা দিয়ে আসি, আর কোনো উদ্দেশ্য আপনার নেই। আল্লাহর জন্য ভালোবাসা আপনাকে তাড়িত করেছে। যেমন আব্বাকে অনেকদিন দেখেন না, আপনি ছুটে যাচ্ছেন, মাকে অনেকদিন দেখেন না, ছুটে যাচ্ছেন, আপন বন্ধুকে অনেকদিন দেখেন না, প্রিয় বন্ধুকে অনেকদিন দেখেন না, মনটা অস্থির লাগছে, ছুটে যাচ্ছেন, দুনিয়ার কোনো স্বার্থ নেই। এইরকম আল্লাহর জন্য ভালোবাসেন, ছুটে যাচ্ছেন, দুনিয়ার কোনো স্বার্থ নেই। এর মর্যাদা অনেক বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলছেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। বুখারী, মুসলিম, অন্যান্য গ্রন্থে সহিহ হাদিস। আল্লাহ তাআলা কিয়ামতের দিন কোনো ছায়া থাকবে না, সেই দিন সাত শ্রেণীর মানুষকে ছায়া দেবেন। তাদের এক শ্রেণীর মানুষ রাজুলানে তাহাব্বা ফিল্লাহি আলাইহি ইজতামা ওয়া আলাইহি তাফাররাকা, দুজন মানুষ একে অপর আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য মাঝে মাঝে একসাথে এসে বসে, আল্লাহর মহব্বত নিয়ে আলাদা হয়ে যায়। এদেরকে আল্লাহ কিয়ামতের দিনে তার দেওয়া খাস ছায় অথবা আরশের ছায় আশ্রয় দান করবেন। অন্য হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, আইনাল মুতাহাব্বুনা বিজালালি উযিল্লুহুমুল ইয়াওমা ফি যিল্লি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লি। যারা আমার মর্যাদায় একে অপরকে ভালোবাসো তারা আজকে কোথায়? চলে এসো, আমি তোমাদেরকে ছায়া দেব যেদিন আমার দেওয়া ছায়া ছাড়া আর কোনো ছায়া নেই। কিন্তু আমরা যদি শিক্ষা অথবা মহব্বত এই দুটোর বাইরে অন্য কোনো গরজে যাই, যেটা আমরা অধিকাংশ ক্ষেত্রে ভুল করি, আমরা দুনিয়ার গরজে যাই আল্লাহর মহব্বতের জন্য, বসে থেকে দুটো কথা শুনে আল্লাহর ভয়ে চোখে পানি আসবে এজন্য, অথবা শুধু আল্লাহর মহব্বত থেকে সালাম দেবো আল্লাহ খুশি হবেন এজন্য আমরা যাই না। আমরা যাই, আমি বিপদে পড়েছি, বিপদ উদ্ধার করতে কখনো থানায় যাই, কখনো সামাজিক নেতাদের কাছে যাই, কখনো দিনদার মানুষের কাছে যাই। সম্মানিত দর্শক, এটা কখনোই আল্লাহর জন্য ভালোবাসা না, এটা আপনার আত্মপ্রেম। আর এজন্য গেলে কোনো সওয়াব হবে এটা কোরআন হাদিসে নেই, বরং উল্টো হয়ে যাবে, হয়তো অন্যায় হতে পারে। দুটো অন্যায় খুব স্পষ্ট। একটা হলো, আমরা যখন বিপদ আপদে দোয়ার জন্য অন্যের কাছে যাই, তখন আল্লাহর ব্যাপারে একটা খারাপ ধারণা আমাদের আসে, আল্লাহ বোধহয় আমাদের দোয়া কবুল করবেন না। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালাস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা বলছেন যে আমার বান্দারা যখন আপনার কাছে আমার কথা জিজ্ঞাসা করে, আমি আল্লাহ তাদের কাছেই আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দা আমাকে ডাকলেই আমি সাড়া দেব। অর্থাৎ বান্দা যেখানে থাক, যে অবস্থায় থাক, আমাকে কাছে পাবে, ডাকলে আমার সাড়া পাবে। কাজে আমি যদি মনে করি যে না, আল্লাহ বলেছেন এটা আমার মনের সান্ত্বনা, আল্লাহ বোধহয় আমার ডাকে সাড়া দেবেন না, তাহলে তো আমি আল্লাহর এই মহান ওয়াদার প্রতি অবজ্ঞা করলাম। সম্মানিত দর্শক, আজকের এ পর্বে আর দীর্ঘ করতে পারছি না। আল্লাহ তাআলা তৌফিক দিলে আগামী পর্বে এ বিষয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখবেন এই আশায়, এই দোয়ায় আজকের পর্ব শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।